আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি, যেমন রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে নাকি হবে না, শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে। এ সকল গুরুত্বপূর্ণ মাসালা নিয়েই আমরা আলোচনা করব healthy shop F H B international নিবেদিত আজকের বিশেষ আয়োজনে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর মালিবাগে অবস্থিত শেখ জুনুরুদ্দিন রহমতুল্লাহি আলাই দারুল কুরআন মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মুফতি আব্দুস সালাম হাফিজাহুল্লাহ। মুহতারামকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। নাইট প্রেশারে যে কথাটা আসছে, সেটা যদি ঘুমের মধ্যে, দিনের ঘুমের মধ্যে কারো হয় স্বপ্নদোষটা, তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে কিনা?
হ্যাঁ, এটা একটা সুন্দর প্রশ্ন করেছেন। আসলে সিয়াম রিলেটেড প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ। কেন অনেক সময় এটা হয়েই যেতেই পারে। তো শরীয়ত দুটা জিনিস অপশন, একটা হলো যে কেউ নওয়াজবিল্লাহ শয়তানের প্ররোচনায় হ্যাঁ হ্যান্ড প্র্যাকটিস যদি করে বা অন্য কোনো উপায়ে সে এই, এই কাজটা করে ফেলে, তাহলে তো তার সিয়াম ভেঙেই যাবে। কিন্তু তার ইচ্ছে নেই, দুঃস্বপ্ন দেখার কারণে নাইট প্রেশার যেটাকে আমরা বলে থাকি, ওই কারণে যদি কারো এমনটা গোসল ফরজ হয়ে যায় তাহলে তার রোজার কিছুই হবে না, রাতেই হোক আর দিনেই হোক। কারণ রাতের বেলা হলে তো শরীয়ত বলছে যে তোমার সুবহে সাদেকের সময় আছে, মনে করেন পনেরো মিনিট, কিন্তু ওই ব্যক্তি দেখলেন যে তার গোসল ফরজ হয়ে আছে, শরীয়ত বলছে তুমি খেয়ে নাও, কোনো অসুবিধা নেই, তোমার খাওয়ার জন্য তোমার পাক অবস্থা থাকতে হবে এমন কথা নেই। ঠিক তদ্রূপ এই বিধানটা দিনের বেলাও কেউ ঘুমিয়ে গেলেন, তিনি দুঃস্বপ্ন দেখলেন, তার অসুবিধা হয়ে গেল, গোসল ফরজ হয়ে গেল, এর দ্বারা তার রোজার মধ্যে কোনো রকমের অসুবিধা ব্যত্যয় ঘটবে না। হ্যাঁ, তিনি যদি শয়তানের প্ররোচনায় রোজা রেখে ইচ্ছাকৃতভাবে গোসল ফরজ করান, তাহলে এটা তার ক্ষেত্রে তাকে আবার আলাদা এই রোজার জন্য এই যেটা ভেঙে গেল ইচ্ছাকৃতভাবে এটা করলে তাহলে রোজা ভেঙে যাবে, তার জন্য একটা আলাদা কাজা করতে হবে।
কাজা মহতারাম, বিষয়টি স্পষ্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি।